বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে এবং মহাসপ্তমীর এই দিনে আমরা হিন্দু পূজা উদযাপন কমিটির সদস্যগণ, স্থানীয় জনপ্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গত বছরের তুলনায় আমরা কিন্তু আমাদের পূজা মণ্ডপের সংখ্যার উন্নয়ন দেখেছি 31,000 থেকে 33,000-এ। তার মানে আমি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের একটি পরিচয় সূচক বহন করছে। তো এরই ধারাবাহিকতায় একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 9 বিভাগীয় আইন শৃঙ্খলা পরিস্থিতির নিরাপত্তা জোরদার করার জন্য এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মোকাবেলায় প্রতিশ্রুতিবদ্ধ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক আমরা 24শে সেপ্টেম্বর থেকেই আমরা মাঠ পর্যায়ের সিলেট বিভাগের এবং এছাড়া ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বমোট 3251টি পূজা মণ্ডপের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিতকল্পে আমরা আমাদের নিয়মিত টহলের পাশাপাশি সার্বক্ষণিক অতিরিক্ত টহল কার্যক্রম পরিচালনা করে আসছি। আপনারা জেনে আনন্দিত হবেন, গতকাল রাতেই লামাকাজিতে আমাদের তিনটি ককটেল সদৃশ বস্তু উপস্থিতি আমরা শনাক্ত করি এবং এর ধারাবাহিকতায় আমরা বর্তমানে সেটি নিষ্ক্রিয়করণের কাজ চলমান রয়েছে। যে কোনো চরমপন্থীমূলক কোনো আমাদের কিছু আমাদের নজরে আসে নাই, বাট কিছু কিছু পূজা মণ্ডপে কিছু বিক্ষিপ্ত ঘটনা দুই একটা ক্ষেত্রে দেখা যায় যে প্রতিমার গায়ে হাত না লাগলেও দেখা যাচ্ছে গেট ভাঙচুর বা কাছাকাছি কোথাও আগুনের সূত্রপাত হয়েছে, এরকম কিছু বিক্ষিপ্ত ঘটনা আসা মাত্র, নজরে আসা মাত্রই আমরা প্রয়োজনীয় প্রশাসনের সাথে সমন্বয় সাধন করে প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছি।